কি মনে হচ্ছে বড়?
বড় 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 হলো না মনে হয়।
হুম, আস্তে আস্তে আস্তে।
মাছ লেগেছে সুরজদার ওই পার থেকে, দেখি যাই কি মাছ ফেলো। খাওয়া দাওয়া চলছে আর এদিকে মাছও ধরা হয়েছে।
হবে হবে, বড় সড়ো হবে, বড়।
বলো কি চাল হচ্ছে বলো?
দেশি পুকুরে
দেশি মাছ। বাপরে কষ্ট পুদা, বিশাল কষ্ট তো এই মাঠে মাঠে আসতা, রাস্তা নাই, কাদাতে আসতে হয়েছে, তাতে এত জল নিয়ে।
ওরে বাপরে কষ্ট, কাদাতে
সত্যি বন্ধুরা একবার দেখুন মানে কত কষ্ট আর এই রোদের মধ্যে এত জল, মানে 25 লিটার জল, 20 লিটার জল।
এত জল, 20 লিটার।
সবাই, আমিও তাই, সবাই সেম কেস।
চল চল চল।
তো বন্ধুরা আজকে আবার চলে এসেছি আর একটা নতুন পুকুরে, একদম মাঠের মধ্যে পুকুর এটা।
তো বন্ধুরা, তো যেটা বলার ছিল যে আজকে আমরা যেই পুকুরটা এসেছি, এই ভাইদেরই পুকুর, পুরো পুকুরটা একদম মানে এই ভাইদেরই পুরো পাড়টা থেকে শুরু করে সবটাই। তো বিক্রম অনেকদিন থেকে রিকোয়েস্ট করছিল যে চল চল ঘুরে আসি ওই পুকুরটা থেকে। তো আজকে এই ভাইয়ের পুকুরে এসেছি, দেখি কি মাছ পাবো, আপনাদেরকে তো পুরোটাই দেখাবো।
সবাই চলে এসেছে আজকে। সুরজদা নিজে কাজে ব্যস্ত, অপুদাও নিজে কাজে ব্যস্ত, জিৎ কি করছে আজকে, সুমনদা এসছে আর বিক্রম দা এসছে স্পেশালিস্ট, অনেকদিন পর।
আমি এসেছি আজকে অনেকদিন পর বিক্রম এসছে। তা বিক্রমের বক্তব্য হচ্ছে যে আজকে আমি এখান থেকে 1 কেজি সাইজের একটা মাছ ধরবো, তারপরে বাড়ি যাবো, সেটা রাত হোক আর যত রাতই হোক, কিন্তু আজকে এক পিস হলেও আমি মাছ ধরবো।
আর এটা আজকে মেন টার্গেট।
আমাদের বিক্রম হলো সবথেকে বাজে শিকারি, একটাও মাছ পাই না আজও।
না না পাবে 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 পাবে, ভালো পাই।
না পাই না লয়, পাই, যখন পাই ভালো পাই,
আর যখন পাই না তখন পাই না।
তখন পাই না, তখন পাই না, তা ঠিক।
আর সবচেয়ে ভালো শিকার হলাম আমি। আমি একবারে আজকে 5 কিলো একটা মাছ ধরবোই। কথা কথা না হলে বাড়ি যাওয়া না নাকি?
বাপরে
কত কষ্ট করে আজকে, কত কষ্ট করে এলাম দেখবি।
সত্যি তাই, আজকে কত কষ্ট করে এলাম,
হ্যাঁ এই দেখ
আমি তো প্যান গুটিয়ে রেখেছি এখন।
পুরো একবারে কাদাতে ভর্তি।
কাদাতে ভর্তি। সুরজদা কি চার মাখাচ্ছ তুমি?
আচ্ছা কি চার হচ্ছে তা,
মাথা নষ্ট হয়ে যাবে আজকে একদম। নাকি সুরজ?
কি চার হচ্ছে
পুরো মাথা নষ্ট।
বলো, বলো কি চার হচ্ছে বলো,
এই চারের ফর্মুলা বলবো না,
পারবো না, পারবো না।
বলা যাবে না নাকি সিক্রেটস?
ফর্মুলা বলবো না।
রান্না বান্না হবে, দেখতে পাবেন কি রান্না হচ্ছে, কি প্রসেসে হচ্ছে।
সুরজদা বলছি অন ভিডিও বলছি, তুমি আমাকে একটা বংশী দিবা?
নাই নাই।
হ্যাঁ নাই, ঠিক আছে তাহলে ধরবো না।
এই যা। তো চলুন আজকে ভিডিওটা এখানে স্টার্ট করা হোক। তো এসে এসে সুমনদা আর বিক্রমদা বসে গেছে মাছ ধরতে, একবার সঙ্গে সঙ্গে একদম, মানে সব রেডি ছিল সবাইতে, সঙ্গে সঙ্গে বসে গেছে।
মেন ব্যাপার সেটা না, মেন ব্যাপার হচ্ছে আমরা ঢোকার মোটামুটি 5 থেকে 10 মিনিট আগে বিক্রম আর সুমনরা ঢুকেছে। আমরা জল টল নিয়ে এলাম বলে একটু সময় লাগলো, তো ওরা দেখছি এসে এসে মাছ ধরা স্টার্ট করে দিয়েছে। আর সুরজদা তো চার মাখাচ্ছে দেখতেই পেলেন। তো এরপর কিছুক্ষণ মাছ ধরবো, দেখবো কি হচ্ছে, তারপরে মুড়ি টুড়ি মাখাবো, হ্যাঁ তারপর রান্না বান্না স্টার্ট করবো।
তারপর রান্না বান্না স্টার্ট হবে।
একটু বসি তারপরে।
বিক্রমদা কি খবর?
এই তো ফেললাম, দেখা যাক।
আরে বিক্রম বলছি জায়গাটা কেমন?
জায়গাটা খুব সুন্দর জায়গা, খুব একটা প্রাকৃতিক সৌন্দর্য, খুব সুন্দর
সত্যি মানে দারুণ জায়গায় এই জায়গাটা। বিক্রম খুব সুন্দর একটা জায়গা নিয়ে এসেছে।
হলো,
হ্যাঁ, চারিদিকে মানে জায়গাটা এত সুন্দর, চারিদিকে গাছে ভর্তি,
হবে হবে
চারিদিকে ছায়া, চারিদিকে ছায়া, গোটা পুকুর পাড়ে
চারিদিকে ছায়া, মানে মাছ ধরে এখানে একটা জিনিস হবে যে শান্তি পাবো ছায়ার জন্য।
শান্তি। সত্যি তাই।
মানে অন্য জায়গায় কেউ ঘেমে যায় পুরো, কিন্তু এটা সেই জিনিসটা নয়।
আজকে সত্যি অনেকদিন পর মানে ভালো একটা পুকুর ঘাট পেয়েছি।
এখানে বৃষ্টি পড়লে অতটা
বোল্ডার দিচ্ছি এবার। এই দেখো বোল্ডার।
দারুণ।
সে মাছ ধরবে না নাকি, রান্না করবে নাকি?
মাছ ধরবো, চার করে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ
খিদে পেয়েছে প্রচণ্ড জোর, যেহেতু বাইরে থেকে খেয়ে আসিনি তার জন্যে দুপুর হয়ে গেছে, প্রায় 2টো নাগাদ হয়ে গেছে, 2টো বাজে মনে হয়।
হ্যাঁ, আর দুপুর হয়ে গেছে।
তো একটু আলু কাটছি,
আলু দিয়ে কি হবে?
আলু ভাজা আর মুড়ি,
আর এদিকে শসা ফোসা থাকবে মিক্স সব।
আর এদিকে স্যালাড ফ্যালাড সব আছে। আর মুড়ি খাওয়ার পর আর একটা আইটেম হবে।
এদিকে কাটাকাটি চলছে, আর এদিকে সবাই মাছ ধরতে ব্যস্ত।
আজকে মেন রান্নাটা করবো, মাছ ধরতে বসে গেছে।
হ্যাঁ, রান্না ঠাকুর আমাদের ওখানে মাছ ধরছে আজকে। আজকে বলছে তোরা একটু রান্না বান্নার দিকে একটু থাক। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আলু ভাজা, আর এদিকে পেঁয়াজটা হবে, পেঁয়াজ একটু আলু ভাজা যাবে, আর স্যালাড। মনদাও থাকতে পারলো না, তাই চলে এলো আমাদের সাথে একটু, মানে শেয়ার করলো আমাদের সাথে একটু রান্না বান্নাতে।
বিয়ে করার পর শিখে বউয়ের হাত বাড়াতে হয়, বুঝলি তো, তার জন্য একটু শিখে নেওয়া ভালো।
তা তো বটেই।
এখন আলু কাটা হয়ে গেল আমার, সুরজদার দিকে চালাচ্ছে আলু। হয়েছে সুরজদা তোমার কমপ্লিট?
কমপ্লিট, চলো স্টার্ট।
চলো আমি ভাজবো, আমি আজকে আমি আলু ভাজবো।
তাহলে আজকে আলুটা ভাজবে কে? আর তুমি রান্না করো।
আজকে সেপ আমি হয়েছি।
আজকে সেফ চেঞ্জ যাওয়া, মাছ ধরা সেফ, আর এদিকে রান্না করা সেফ, 2 in 1।
Suman চললাম, তোমরা রান্না বান্না করো, আমি মাছ ধরতে চললাম।
বলো চললা? ঠিক আছে বেশ। আমাদের রান্না বান্না স্টার্ট। তেল দিয়ে দিচ্ছে সুমনদা আমাদের, কড়াই গরম হয়ে গেছে।
কড়াইয়ে।
আর এদিকে বিক্রমদা মাছ মনে খেয়েছে, একবার তুললো। মাছ ধরা চলছে, আর এদিকে রান্না বান্না চলছে। দারুণ সেট আপ। আর ওই দূরে বসে আছে অপুদা, আর সুরজদা বসে আছে, মাছ ধরতে চলে গেল সুরজ।
রোহন ভাই আলু ছাড়বো ভাই,
বলো চলো।
প্রথম করছি ভাই, যদি খারাপ হয় কিছু মনে করিস না, ঠিক আছে?
না না কিছু মনে করে কি, সবাই মিলে ভালোবেসে রান্না করে
বাড়িতে করি তাই তোদের সামনে আমি করি আলু ভাজা বাড়িতে, তার জন্য আমি আলু ভাজাটাই জানি, আর কিছু জানি না।
করো করো, টেনশন নাই।
সাঁচটা নিয়ে আসতে হতো, খুব ভালো হতো।
আরে আনতে আজকে ভুলে গেলাম, মানে মাছের প্রোগ্রাম এসেছি তো, আর মাছের কিছু ভরতে ভরতে ভুলে গেছি। পুকুর পাড়ে আলু ভাজা।
জাস্ট হালকা বা সিদ্ধ হয়ে যাবে।
হোক, এখন সিদ্ধ হোক। মাছ লেগেছে সুরজদার ওই পার থেকে, দেখি যাই কি মাছ পেলো। ওটা কি মাছ?
একটা হলো মাছ, মিরকা, মিরকা।
কি মাছ এটা? কি মাছ? মিরকা মাছ। ও
কালারটা দেখো কত সুন্দর,
দারুণ কাজ।
সাদা কালার একবারে।
সাদা একবারে।
দেখি দেখি দেখি, ও দারুণ কালার।
বনির মাছ ছোট দিয়ে শুরু।
রেখে দাও,
মোটামুটি কতটা হবে? 200 হবে নাকি? 250।
ঠিকই আছে। ধরো ধরো ধরো।
কি মনে হচ্ছে বড়?
বড় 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 হলো না মনে হয়।
হুম, আস্তে আস্তে আস্তে, পদ্মতে লেগে গেছে নাকি? আস্তে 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 সুরজদা। এখানে বিরাট বড় সুরজদা এখন মাছ লাগিয়ে দিয়েছে, প্রচুর টান, কিন্তু জঙ্গলের দিকে ঢুকিয়ে দিয়েছে। আস্তে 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 সুরজদা আস্তে।
পেটে লেগেছে মনে হচ্ছে।
পেটে লেগেছে? কি হয়েছে জিৎ?
নামতে হবে?
না না না, ছোট ছোট ছোট
ছোট কিন্তু পেটে লেগেছিল, ওই মিরকার সাইজ।
মিরকা সাইজ।
এটা পেটে লেগেছে বলে অত টানছিল।
হ্যাঁ, গ্যাস বন্ধ করে দিয়েছি, আলু একদম সলিড সিদ্ধ হয়ে গেছে।
হলো হলো, চলো তাহলে মুড়ি টুড়ি খাওয়া যায়।
মুড়িটা এবার রেডি কর, ঠিক আছে?
চলো। বড় মাছ বলো।
দেখি
টান কিন্তু কমই আছে, কিন্তু যায় না কি ছোট মাছ না বড় মাছ।
বড় লাগে,
দেখে যাই কি মাছ। ছোট ছোট
লাস্ট বললাম
ছোট মাছ।
কাতলা
কাতলা।
দেখে দেখে
কাতলা
এদিকে এদিকে।
ছোট সাইজ।
ছোট সাইজ। না, এটা তোমার প্রথম স্বাদ হলো তাই তো? প্রথম থাকো। বন্ধুরা এবার আমরা মুড়ি মাখাচ্ছি। যাচ্ছে আলু ভাজা, আলু ভাজা। আজকে দারুণ হয়েছে। এরপর একটা আইটেম হবে।
একটা,
অনেকক্ষণ থেকে বসে আছি।
হ্যালো, খাওয়া দাওয়া চলছে আর এদিকে মাছও
হ্যাঁ আমি একটা পেয়েছি।
হবে হবে, বড় সড়ো হবে, বড় সড়ো।
ধরা হচ্ছে।
এবার যেটা হবে বড় হবে।
তো কেমন লাগছে আলু ভাজাটা বলো?
দারুণ ভালো হয়েছে,
সুমনদা করেছে না? সত্যি ভালো হয়েছে,
হ্যাঁ আমি করেছি। হ্যাঁ আলু আটা কেমন হয়েছে বল?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো ভালো। সেই বন্ধুরা পনির পকোড়া বানানোর জন্য ব্যাটারটা বানাবো প্রথমে, তাই এটা দিয়ে দিলাম অ্যারারুট, না কর্নফ্লাওয়ার, সরি অ্যারারুট না, এটা কর্নফ্লাওয়ার। এরপর চলে যাবে লবণ, আর একটু চলে যাবে একটু সামান্য।
এরমন ভাজবে কে?
নিয়ে যাবো নাকি আমি এমন করে বলছি।
সুমনদা ভেজে দেবে আমাদের, সুমনদা।
আমি তো ব্যাটার করছি, তুমি তাহলে ভাজো বুঝলা।
হ্যাঁ
ওই পকোড়াটা আজকে ইউনিক করো, তুমি ভাজো।
আজকে আমি ভেজি।
তো মাছ ধরতে ব্যস্ত আজকে, অপুদা মাছ ধরতে ব্যস্ত, তাই আমরা সব কিছু করছি।
আচ্ছা সুমনদা আমাদের।
হচ্ছে জোয়ান, বাস জল দিয়ে টাইট করে ব্যাটারটা বানাবো আজকে, টাইট করে। প্রথমবার করছি পনির পকোড়া, কোনোদিনও করিনি, জানি না কেমন হবে। একটা জিনিস দেখবি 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 দেখবি, এই দেখ একটা জিনিস দেখ।
দেখবো।
হ্যাঁ এই দেখছিস তো কত হাড় দেখতে পেলে তো তুললাম, এই দেখ কত নরম দেখ। আর একটা জিনিস দেখ, আর একটা জিনিস, আর কিল মারবো কিছু হবে না, দেখ এই দেখ কিল মারছে ঢুকছে না, আমার হাত দিচ্ছে না কিন্তু। হ্যাঁ এটা এমনি করলাম হাত ঢুকে গেল।
হ্যাঁ,
ইউনিক কিন্তু এই জিনিসটা। এ অপুদা পারছি না, করে যাও করে যাও, বুঝতে পারছি না কি হচ্ছে এটা।
পারলাম না, আমি তো অবাক
সত্যি তাই গো সুমনদা, অবাক মানে
অবাক
এই দেখো হাত দেখো, দেখো শুকিয়ে গেল, হাতে শুকিয়ে গেল।
সবাই অবাক আমরা। এই যে টানছি, এই যে এতে কত হার্ড, হালকা করছি, এসো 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 করে যাও করে যাও, আর কি বুঝতে পারছি না কিছু।
না ভাই। কি নিয়ে এসছিস ভাই তুই এটা?
শান্তি মতো আজকে মাছ ধরছি আর তোরা সে ওরকম করছিস, আমাকে ডেকে গেছিস।
কি নিয়ে এসছে এটা? একটা জিনিস দেখো, কি জিনিস এটা, এই জিনিসটা কি, তা জিনিসটা কি, মানে এই যে কিল মারছি কিছু হচ্ছে না, কি করে আমি বুঝতে পারছি না সত্যি কি জিনিস এটা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া ঠিক করে দিয়েছি।
সেই ভিডিও দেখেছিলাম এমনি ইনস্টাগ্রামে। বলো সুমনদা
হ্যাঁ হ্যাঁ ভাই।
ঠিক হয়ে গেল।
ঠিক হয়ে গেল? কই দেখি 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 দেখি। ইমা
দাদা কড়াই ধরা,
ম্যাজিক ফেরি জানো নাকি?
হ্যাঁ হুদা,
এই ইয়ে কর,
হতেও পারে, জাদু ফাদু জানো,
কালো জাদু জানছো তাহলে নাকি তুমি?
কিন্তু জলটা একটু বেশি হয়ে গেছে।
কিন্তু তা আমরা যখন করলাম তখন তো কম জল দিয়েছিলাম।
জল অনেক বেশি হয়ে গেছে, এত জল দিতে হবে না।
ছি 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 ছি।
আজকে আমি মাছ ধরতে গেছিলাম আর তোরা এটা কি ব্যাটার বানিয়েছিস?
ভাই এটা চাইনিজ স্টাইল।
আরে মেন আমি বুঝতে পারলাম যেটা তুমি দেখা বললা, আমি মাখাছিলাম ভুল করে।
রুমান বললো, আমি কোথায় দেখেছি রুমান কোন হোটেলে ভালো করে এরকম করে।
হ্যাঁ
এই এত পাতলা ব্যাটার কেউ করে নাকি?
আরে রুমান দেখিয়েছে ভাই, কোথায়
আমি করি আজকে ভুল, আজকে জানলাম যে সবকিছুর প্রসেস আলাদা,
গ্যাস কমা, গ্যাস কমা।
পাবো?
এমনি এটা মাখানোর প্রসেস আলাদা।
আরে অত জল, একদম অল্প জল দিতে হয়।
জল ঠিক আছে মানছি, আমি প্রথমে জল দিয়েছিলাম ঠিক আছে, কিন্তু ওই মাখানোটা যে ফাটার ব্যাপারটা,
ও
তো আজকে জানি না কেমন হবে পনির পকোড়া খেতে, জানি না ভালো হবে না ভাবছি।
আমি থাকলে ভালো করে করতাম, কিন্তু মাছ ধরছিলাম আমি,
হ্যাঁ কিন্তু কিছু করার নাই,
আজকে পনির পকোড়া না পনির ভাজা?
পনির ভাজাই হয়েছে।
সত্যি তাই। বন্ধুরা আজকে আপনাদের কাছে ক্ষমা চাইছি আমি সত্যি, কারণ হচ্ছে আমি জানি না প্রথমবার করতে গেলাম, কিন্তু বেসন ফাটানো আর অ্যারোরুট ফাটানোর বহুত তফাৎ আছে, বুঝলাম আজকেই যে অ্যারোরুটের প্রসেস পুরোপুরি আলাদা।
অবশ্যই তুই দেখবি পনির পাসিন্দা করে তো, ওটা কিন্তু নর্মাল, কিন্তু অ্যারারুটের মানে কোটিং থাকে, কোনো রকম কিন্তু বেসন থাকে না।
আমি মাখাছিলাম। হুম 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 হ্যাঁ হ্যাঁ,
কেউ কেউ বেসন দেয় বাইন্ডিং এর জন্য, কিন্তু অ্যারারুটেই হয়।
কিন্তু মেন হচ্ছে মাখানোর প্রসেসটা আমি বুঝলাম আজকে যে আটা সানার মতন সানা যাবে না জিনিসটা, ওই মানে যেমনি করে ফাটাতে হবে ওটাই।
ফাটাতে হবে, ফাটাতে হবে। হ্যাঁ
এটাই তো জানি না, না ওটা ওইটার জন্য তো রান্না পারি না, তাই ওদেরকে ডাকলাম হেল্প করার লেগে। লাস্ট ফিনিশিং এখন হচ্ছে পনির পকোড়া, এই হবে, কিছু করার নেই, আজকে ভুল করে ফেলেছি।
ওই হবে।
হয়ে গেল,
হ্যাঁ
টুপিটা খুলেও ভালো লাগছে না, হ্যাঁ মাথা ফাতা দেখতে পাচ্ছে না। এবার ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ ওই যে মানুষ আছে একটা, হ্যাঁ কেমন কেমন লাগছিল না, ঠিকই আছে, খাওয়া যাবে, কিন্তু কোটিংটা খুবই পাতলা।
কোটিংটা খুব পাতলা। এরপর আবার ছেড়ে দেবো। ততক্ষণ মন এক কাজ কর, তুই পনিরের উপরে চাট মশলা, পেঁয়াজ আর সস রেডি কর।
আরেক ব্যাচ। হ্যাঁ বলো। পেঁয়াজ কাটে দিই, বাস।
দে আমার পনিরটা দে।
চিকেন পকোড়া ভাজা কমপ্লিট, চিকেন সরি পনির পকোড়া ভাজা কমপ্লিট।
হ্যাঁ, পনির
খাওয়া দাওয়া চলছে, কিন্তু খেতে ভালো লাগছে না অতটা, হয়নি না, মানে হচ্ছে হয়নি, কোটিংটা হয়নি।
কোটিংটা হয়নি ঠিকঠাক,
বিক্রম দা তোমাকে কেমন লাগছে একটু বলবেন?
মোটামুটি।
মোটামুটি।
সব ঠিক আছে, সব ঠিক আছে।
সুমন দা এখন বলছে ঠিক আছে। এ সুরজ দা এসো এসো এসো, কেমন খেয়েছে পকোড়া বলো?
দেখো পকোড়া তো মোটামুটি হয়েছে, যেটা মেন শেফ সে করেনি, সেরকম ভুলভাল হয়েছে, কিন্তু খাবার যোগ্য বটে, টেস্ট আছে, সব আছে, কিন্তু পকোড়ার মতো পকোড়া আসেনি।
তাই ভুলভাল হয়ে গেল সত্যি তাই। দশটা আমারই মাছ লেগে গেল তাহলে একটা। বাপরে টান মাছটুর ফেসে গেল ফেসে গেল ফেসে গেল ফেসে গেল। ওরে না কি সাইজ! এইটা কি মাছ? মিরকা মাছ,
সব মিরকা।
দারুণ সাইজ। দেখি দেখি দেখি, এদিকে দেখাও, এদিকে দেখাও ভালো করে। Solid size, solid দেশি মাছ।
দেশি পুকুরের।
সুমন,
বলো।
মাছগুলো একবার দেখি, দেখ ছোট্ট করে সাইজগুলো দেখি।
তাই তো দেখছি সাইজ খুব সুন্দর সুন্দর আছে,
হ্যাঁ, এইসব মাছের সাইজগুলো খুব দারুণ সাইজ, এগুলা হেভি সাইজ।
হ্যাঁ দারুণ সাইজ, হেভি।
দেখ মিরকা কালার,
হ্যাঁ আর মেন হচ্ছে কালার খুব সুন্দর, মানে মাছের খুব কালার খুব সুন্দর,
এইরকম সাইজের মাছ জ্যান্ত টাটকা দেশি পুকুরের দেশি মাছ।
দারুণ দারুণ। দেশি পুকুরে দেশি মাছ।
উরে বাপে লাফাচ্ছে, উরে বাপে।
রেখে দে রেখে দাও, এই আরও ধরতে হবে মাছ, আর ধরতে হবে।
আর ধর ধর ধর।
একটা হাইয়েস্ট পেলে খুব ভালো ভালো লাগবে আমাদেরকে।
হ্যাঁ, বড় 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 সাইজগুলো ভালো আছে, মোটামুটি 400 450 করে সাইজ।
ওই মিনিমাম 1.5 থেকে 2 কিলো। হ্যাঁ হ্যাঁ আমাদের মিনিমাম 1.5 থেকে 2 কিলো উঠলেই হবে। খেচে খেচে। বন্ধুরা আজকে এই ভিডিওটা ব্লগটা এখানে শেষ করলাম। আজকে অনেক মাছ পেয়েছি, অনেক বলবো না, পেয়েছি মাছ। আর নতুন নতুন ব্লগ পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দেখতে থাকুন spicy cooking.
Spicy cooking, like, comment, share, subscribe.
আর আরও আছে ওইদিকে মাছ, বিক্রমদা পেয়েছে আর সুমনদা পেয়েছে কিছু কিছু। এই মাছের সাইজটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার।
এটা দেখো, লাফাটা দেখো।